আলামিনকে দস্তারে ফজিলত প্রদান করা হচ্ছে। আল্লাহ পাক বা আমল হাফেজ বা আমল আলেম হিসেবে কবুল আর মঞ্জুর করেন। হাফেজ এবং সাথে সাথে সনদও প্রদান করা হচ্ছে, হেফজুল কোরআনের সনদও প্রদান করা হচ্ছে এবং পাগড়ি প্রদান করা হচ্ছে। হাফেজ মোহাম্মদ ইয়াসিন আহমেদ, পিতা মোহাম্মদ আব্দুর রশিদ, কলমাকান্দা, নেত্রকোনা, ইয়াসিন আহমেদ। হাফেজ মোহাম্মদ মাহমুদুল হাসান জুবায়ের, আমাদের এই গোয়ালটেকের অধিবাসী, হাজী জালাল উদ্দিন সাহেবের একমাত্র সন্তান মাহমুদুল হাসান জুবায়ের, গোয়ালটেক, দক্ষিণখান, ঢাকা। হাফেজ মোহাম্মদ রাফি সিদ্দিকী, পিতা আবু বকর সিদ্দিকী, মির্জাপুর, টাঙ্গাইল, রাফি সিদ্দিকী। হাফেজ মোহাম্মদ আসিফ হাসান, আমাদের প্রথম দিকের ছাত্র হাফেজ মোহাম্মদ আসিফ হাসান, পিতা মোহাম্মদ আলী আক্তার, গোয়ালটেক, ফায়দাবাদ, দক্ষিণখান, ঢাকা। পাগড়ির পাশাপাশি সনদও দেওয়া হচ্ছে। হাফেজ মোহাম্মদ আনাস সানাউল্লাহ হাবিব, পিতা সানাউল্লাহ হাবিব, কাপাসিয়া, গাজীপুর। হাফেজ মোহাম্মদ মারুফ হুসাইন, পিতা মোহাম্মদ ওমর ফারুক, কুড়িগ্রাম, উলিপুর, কুড়িগ্রাম। হাফেজ মোহাম্মদ মেজবা রহমান, পিতা মোহাম্মদ মাকসুদুর রহমান, নোয়াখালী, জেলা নোয়াখালী। আলহামদুলিল্লাহ, আমাদের মুরব্বী এবং আজকের সর্বশেষ আখিরি বয়ান যিনি পেশ করবেন আল্লামা তাফাজ্জুল হক আজিজ সাহেব দামাত বারাকাতুহুম, ওনাদের হাতে দস্তারে ফজিলত এবং হেফজুল কোরআনের সনদ প্রদান করা হলো। আপনারা দোয়া করবেন আল্লাহ তাআলা এদেরকে।